নমস্কার বন্ধুরা, বাওয়ালী সত্যপীরতলার বেনারসী কুঠিতে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, নতুন ভিডিওতে আসুন, দেখুন আজকে আমরা কি দেখাতে চলেছি।
বন্ধুরা, আমাদের এখানে প্রচুর প্রচুর জামদানির কালেকশান রয়েছে এবং সুন্দর সুন্দর বেনারসি শাড়িও রয়েছে। বন্ধুরা, আজকে একটু দেখাবো জামদানি শাড়ি। বন্ধুরা দেখাচ্ছি, দেখুন এখানে অনেক রকমেরই জামদানি শাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। বন্ধুরা দেখুন, দেখাচ্ছি একটা খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা, আপনাদের একদম পছন্দের মতো শাড়ি আছে, তো একদম জলের দামে দিয়ে দিচ্ছি। যদি এরকম সুন্দর সুন্দর শাড়ি আপনি পেতে চান তাহলে আজই যোগাযোগ করুন বাওয়ালী সত্যি বাওয়ালী সত্যপীরতলার বেনারসী কুঠিতে। বন্ধুরা একবার ভিজিট করুন আর আপনার মনের মতো পছন্দের জিনিসটি সংগ্রহ করুন।